হত্যাকাণ্ড ও নারকীয় তাণ্ডবের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পথ তৈরি করে। এক পর্যায়ে 2007 সালের 11ই জানুয়ারি গঠিত হয় ১-১১ সরকার। তাদের অধীনে 29 ডিসেম্বর 2008 সালে অনুষ্ঠিত প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলীয় মহাজোট। প্রধানমন্ত্রী হন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তারপর থেকেই দেশে একের পর এক চলতে থাকে গণবিরোধী কর্মকাণ্ড।
কাঁটাতারে ফেলানি ঝুলন্ত লাশ, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, পিলখানায় সেনা হত্যাকাণ্ড, আল্লামা সাঈদীর রায় ঘোষণা পরবর্তী গণহত্যা, হেফাজতের সমাবেশে গণহত্যা।
আওয়ামী সরকার মুক্তিযুদ্ধের সময় সংঘটিত অপরাধের বিচারের নামে শুরু করে জামাত নেতৃবৃন্দকে হত্যার মিশন। 45 বছর আগের মীমাংসিত একটি বিষয়কে টেনে এনে সাজানো হয় যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল নাটক। পরবর্তীতে এর নাম পরিবর্তন করে রাখা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ইঁদুর দেখে মামদ কুকুর বলল তেড়ে হেঁকে, বলবো কি আর বড়ই খুশি হলেম তোরে দেখে। আজকে আমার কাজ কিছু নেই, সময় আছে মেলা, আয়না খেলি দুইজনেতে মোকদ্দমা খেলা। আমি হব উকিল হাকিম, আমি হব জুরি, কান ধরে তোর বলবো বেটা ফের করিস চুরি। শটান দেব ফাঁসির হুকুম অমনি একেবারে, বুঝবি তখন চোর বাছা ধন বিচার বলে কারে।
তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে একের পর এক ফাঁসি রায় ঘোষণা করতে থাকে। এভাবে আদালতের কাঁধে ভর করে তারা সম্পন্ন করে জুডিশিয়াল কিলিং মিশন। ফাঁসিতে ঝুলিয়ে একে একে হত্যা করা হয় বাংলাদেশ জামাত ইসলামের আমির Maulana Motiur Rahman Nizami, secretary general Ali Ahsan Mohammad Mujahid, assistant secretary general Abdul Kader Molla ও মোহাম্মদ কামারুজ্জামান এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের রূপকার মীর কাসেম আলীকে। পাশাপাশি অবৈধ রায়ে দীর্ঘ কারাদণ্ড দিয়ে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয় বর্ষিয়ান রাজনীতিক সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মাওলানা A.K.M. Yusuf, Maulana Abdus Sobhan সহ অন্যান্য নেতৃবৃন্দকে।
সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতার হৃদয় কাঁদন, আহা সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন।
এভাবেই রক্তের ওপর দাঁড়িয়ে সরকার ক্রমেই সব ক্ষেত্রে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে নেয়। তারপর থেকে একে একে 16টি বছর পুলিশ, বিজিবি সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং দলীয় সন্ত্রাসীদের দিয়ে দেশবাসীর ওপর চালাতে থাকে কঠোরতম দমন পীড়ন। হরণ করে নেয় নাগরিকদের সমস্ত মৌলিক অধিকার, কেড়ে নেয় জনতার প্রতিবাদের ভাষা।
আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই। বুক ভরা বেদনায়, শোক তাপ যাতনায়, চিৎকারে স্বাধীনতা চাই। আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই।
এই আন্দোলনগুলোতে অকাতরে প্রাণ দেয় শত শত নারী পুরুষ, আহত হয় হাজার হাজার, গ্রেপ্তার বরণ করে লক্ষাধিক ছাত্র জনতা। কিন্তু তাতেও যেন দমানো সম্ভব নয়।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
কিন্তু তারপরেও হাসিনা সরকারের কোনো ভাবান্তর নেই। তারা তখনও জাতিকে উন্নয়নের ফেরিস্তি শোনায়।
দেখুলে তোর তিন নয়ন, রাস্তা জুড়ে খড়গ হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন। দেখুলে তোর তিন নয়ন, রাস্তা জুড়ে খড়গ হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন।
প্রধানমন্ত্রী তার শপথের বিপরীতে গিয়ে দেশকে দিয়েছেন চরম অরাজকতা, নৈরাজ্য আর জনভোগান্তি।
হায় না রোষানলে দেশটায় আমার, মানচিত্র হলো ক্ষত বিক্ষত, লজ্জিত পতাকা লাল সবুজের। স্বাধীনতা তুমি আর নেই অক্ষত, স্বাধীনতা তুমি আর নেই অক্ষত। তুমি যাচ্ছ হেরে স্বাধীনতা,
আধিপত্যের কাছে বারবার। তুমি ফেলানি বিউটিকে বাঁচাতে পারোনি বিশ্বজিৎ অবরার। তুমি যাচ্ছ হেরে স্বাধীনতা আধিপত্যের কাছে বারবার। তুমি ফেলানি বিউটিকে বাঁচাতে পারোনি বিশ্বজিৎ অবরার।
সর্বশেষ জুলাই 2024-এ সম্মিলিত ছাত্র সমাজ আদালতের কাঁধে ভর করে বাতিল হয়ে যাওয়া কোটা পদ্ধতি ফিরিয়ে আনার প্রতিবাদে আবারও রাস্তায় নামে। এবারও সরকার তাদেরকে একইভাবে দমনের পথ বেছে নেয়। প্রথমেই তাদের গায়ে বিশেষ ট্যাগ লাগাতে চান স্বয়ং প্রধানমন্ত্রী।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
প্রধানমন্ত্রীর এই কথা শেলের মতো বেঁধে তরুণ ছাত্র সমাজের মনে। প্রতিবাদে সোচ্চার হয় সে রাতেই।
ছাত্র সমাজের এহেন রূপক ধর্মী স্লোগান ও প্রতিবাদ সরকারকে আরো প্রতিশোধ পরায়ণ করে তোলে। 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র সমাবেশে লেলিয়ে দেয় তাদের লাঠিয়াল বাহিনী ছাত্রলীগকে।
16 জুলাই সারা দেশে আরো ব্যাপক হারে ছাত্ররা রাস্তায় নেমে আসে। সেদিনই শহীদ হন আবু সাইদ, মীর মুগ্ধ সহ আরো বেশ কয়েকজন। কিন্তু
ইতিহাস পড়ে পড়ে জেনেছি চিরকাল অবশেষে দেশ প্রেমিকেরাই জয়ী হয়। বুলেট, বেয়নেট, গুম, খুন, হত্যা, সন্ত্রাস, কারাগার, নির্যাতন সেই বিজয়ের পথে এক একটি ফলক মাত্র। একটি বুলেট তো বড়জোর একটি বুকে ফোড়ফোড় করতে পারে, কিন্তু একজন শহীদের এক ফোঁটা রক্ত নিমিষে লক্ষ কোটি জনতার মনে জ্বেলে দিতে পারে বিপ্লবের দাউ দাউ আগুন। সে আগুনে পুড়ে ছারখার হয়ে যেতে পারে কুচক্রীর নরম ফোমের গতি।
বাস্তবেও হয়েছে তাই। বুলেট দিয়ে ছাত্র জনতার বিপ্লব রোখা যায়নি, বরং সারা দেশে দাবানলের মতো তারও তীব্র গতিতে ছড়িয়ে পড়ে। ছাত্র, শিক্ষক, নারী, পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই একযোগে রাস্তায় নেমে আসে। সবার কণ্ঠে ধ্বনিত হয় একই দাবি,
We want justice, we want justice. হত্যা করে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, হত্যা করে আন্দোলন। আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব চাই, শেখ হাসিনা জবাব চাই, আমার ভাই মরল কেন?
কিন্তু শেখ হাসিনা তো নিজেকে সকল প্রকার জবাবদিহিতার ঊর্ধ্বে মনে করে, তাই নির্বিকার চিত্তে চালিয়ে গেছে হত্যাযজ্ঞ। 17, 18 ও 19 জুলাই সারা দেশে নিহত হয় কয়েকশো ছাত্র, শিশু ও সাধারণ নাগরিক, আহত হয় অন্তত 2000।
দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে?
তোমার বুলেট মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে, তোমার বুলেট মানুষের মাথার খুলি উড়িয়ে নিচ্ছে, তোমার বুলেট মানুষের হৃৎপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে। তুমি গুলি ছুটছ, তুমি গুলি ছুটছ মানুষের দিকে।
যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন, যে মানুষের মধ্যে কোনো একজন তোমার ছেলে, সেই মানুষের দিকে তোমার টার্গেট প্র্যাকটিস করছো। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে?
হ্যাঁ, নিজেকে প্রশ্ন শেখ হাসিনা না করলেও করেছিল দেশপ্রেমিক সেনাবাহিনী।
অবশেষে এলো সেই সূর্য ওঠার দিন, ৫ই আগস্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত মার্চ টু ঢাকা সফল করতে লাখো জনতার স্রোত নামে প্রতিটি প্রান্তে। ঢাকার শাহবাগ, শহীদ মিনার, পল্টন, যাত্রাবাড়ি সহ সর্বত্র যেন মানুষের তরঙ্গ।
তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
শেষ পর্যন্ত এই নবীন মাঝিদের নেতৃত্বে জনতার স্রোত দেখে ভীত হয়ে সপরিবারে পলায়ন করে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাথে সাথে গা ঢাকা দেয় তার যাবতীয় দুষ্কর্মের সহযোগীরাও। জাতি মেতে ওঠে মুক্তির আনন্দে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে,
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। বাঁধন ছেড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
ছাত্র জনতার এই বিজয়ে সবচেয়ে নির্যাতিত সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। জামায়াতের শীর্ষ নেতাসহ শত শত জামায়াতের শিবির কর্মীকে গুম, হত্যা, নির্যাতন ও সর্বশেষ নিষিদ্ধের প্রচেষ্টা এদেশের মানুষ রুখে দেয়। এই গণ অভ্যুত্থানের পরে জামায়াত আন্দোলনে নিহত পরিবারের সদস্যদের পাশে এসে দাঁড়ায়, আহতদের চিকিৎসা সহায়তা প্রদান করে।
জনমানুষের প্রিয় নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান দেশে বিভিন্ন প্রান্তে ছুটে যান, নির্যাতিত ও দুঃখী পরিবারের পাশে এসে দাঁড়ান তাদের প্রিয় নেতা।
সম্মানিত আমিরে জামায়াতের নির্দেশে ঢাকা মহানগরী দক্ষিণের আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল মহানগরী দক্ষিণের সকল নেতৃবৃন্দ ও জনশক্তি নিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে আন্দোলনে শহীদ ও আহতদের তালিকা তৈরি করেন। এরপর শহীদ ও আহতদের পরিবারের কাছে টিম সহ ছুটে যান জননেতা নুরুল ইসলাম বুলবুল। শহীদ পরিবারগুলোকে প্রদান করেন নগদ অর্থ এবং আহতদের চিকিৎসা সহায়তা এখনো চলমান। স্বৈরাচারের পতনের পর আমাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি। দায়িত্বশীল সংগঠন হিসেবে জামায়াতের প্রত্যেক সদস্যকে ধৈর্য ধরে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশ গঠনে সামনে এগিয়ে যেতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা সবাই দাঁড়িয়ে যাই, আমাদের মোবাইলের আলোটা জ্বালিয়ে দেই, সবাই মিলে গেয়ে উঠি, এখনো অনেক ধৈর্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট করতে হবে। সবাই,
এখনো অনেক ধৈর্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট করতে হবে। বিরাম বিরতিহীন বিরত আসহাবে রাসূলের ত্যাগের মতো, বিরাম বিরতিহীন বিরত আসহাবে রাসূলের ত্যাগের মতো, জীবন সম্পদ সব দিয়ে আমরণ লড়তে হবে। এখনো অনেক ধৈর্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট করতে হবে।